তুমি ব্লগ বানাবা,
তুমি ব্লগ বানাবা।
সো আমরা কিন্তু রয়েছি এখন মেজদিদের বাড়িতে। আমি কোনো ব্লগ করিনি, আসা বা বেরোনো টেরোনো কিছু ব্লগ করিনি। আমি এখান থেকে একদম ডাইরেক্ট ব্লগ শুরু করছি। অ্যান্ড আমরা এখানে আছি সবাই, আমরা সবাই এসেছি, বদ্দিরা এসছে, ছোটদি এসছে, আমি এসেছি, মা এসছে, মাসি এসছে। তো আমরা এসছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব বাজারে গিফট কিনতে। তো চলো দেখতে থাকো কি গিফট নেবো না নেবো আমরা কিছু জানি না, বাট একটু ভালো গিফটই নেবো। আমি আর আমার ছোটদি মিলে দেবো।
ব্লগ বানাচ্ছি,
তুমি ব্লগ বানাবা,
তুমি ব্লগ বানাবা,
আবার বল, আবার বল, ভালো করে বল, বল তুমি ব্লগার হবা।
তুমি ব্লগার হবা, তুমি ব্লগ বানাবা।
হ্যাঁ গাইস, আমি ব্লগ বানাবো, আমি বানাই ব্লগ।
মহান ব্যক্তিরা যাদের আজকে অ্যানিভার্সারি আর তাদের কেক দেখা হচ্ছে। আমি দেখিনি,
দেখতে হবে না, তুই যা।
আমি না, আমি বললাম বলতো কি যে কেকের অবস্থা, ওই দেখ সাইড দিয়ে ঘাইটে ঘুটে। হাম লোগ আব যা রহে হ্যাঁ কোথায় যেন গিফট লেনে। তো আমরা কিন্তু গিফট কিনতে এসেছিলাম, আর গিফট কিনতে এসে একটা দোকানে আমাদের কালেকশন ভালো লাগেনি, মানে জিনিসপত্র ভালো লাগেনি। আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। ইয়েস, বনগাঁতেও দক্ষিণেশ্বর মন্দির রয়েছে।
কামাখ্যা মন্দিরও আছে।
ওয়াও, কি সুন্দর! কিন্তু আমরা এটা ফার্নিচারের দোকানে
সবাই
এখন সবাই এসেছি দোকানে, জিনিস দেখছি, বাট পছন্দ হচ্ছে না। দিলি বল। ড্রেসিং টেবিল বাড়ি গিয়ে দেখাবো।
কি টেবিল নিয়েছিস?
টেবিল, ভাত খাওয়ার টেবিল।
আচ্ছা সেটা হ্যাঁ সেটা বাড়ি গিয়ে দেখানো হবে, ঠিক আছে। আমরা এতগুলো জিনিসের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নিয়েছি। এদিকে তো আমাদের কেনাকাটা কমপ্লিট, ঠিক আছে। আর এদিকে দেখো এরকম হচ্ছে বৃষ্টি, আর বদ্দি চলে গেছে ওই দেখো।